তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা মানে স্পেশাল ভিডিও, মানে যারা আর কি নতুন কন্টেন্ট ক্রিয়েটর করতেছে, মানে যারা আর কি নতুন নতুন ভিডিও বানাইতেছে, তো তাদের উপলক্ষে এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেন। তো কিসের জন্য কইলাম মানে ইম্পর্টেন্ট, তো আগে কথাগুলা শুনো, তারপরে কবা যে না ভাই তুমি ঠিকই কইছো। তো এক নম্বর কথা হয়েছে, আজকাল কিন্তু বহুত ধরনের ইউটিউবার আছে, তারা খালি ভিউজ কামানোর জন্য বহুত ধরনের মিছা কথা কয়। কারণ তুমি এইভাবে ভিডিও বানাও, এটা লাগাও ভিডিও, থাম্বনেল ভালো করে দাও, মানে বহুত ধরনের বহুত কথা কয়। হ্যাশট্যাগ লাগাও, তোমার টাইটেল ভালো করে লাগাও, এডিটিং ভালো ই করো, মানে ক্যামেরা ভালো লাগবো তোমার, মানে মাইক্রোফোন লাগবো, মানে বহুত কিছু বহুত ধরনের কথা কয়। এরকম করে ভিডিও ই লাগাও, ট্যাগ লাগাও, আরো বহুত মানে কপি করো, মানে আরো কয় যে মানে ফিল্মের যেগুলা ই আছে, ক্লিপ আছে, ওগুলা মানে শর্ট বানিয়ে ইউটিউবে মানে ফেসবুকে আপলোড করবার নিকে কয়, মানে বহুত ধরনের বহুত কিছু কয়। আর অ্যাকচুয়ালি ওগুলা করে কিন্তু হয়তো তুমি ভাইরাল যদি হইয়াও যাও, বেশি দিন টিকবার পাবা না, কারণ ওগুলা তোমার ভিডিও না, ওগুলা মানুষের ভিডিও। আর মানুষের তা দেখে তুমি একদিন দুই দিন চলবার পাবা, সারা জীবন না। তুমি যে ইউটিউব ফেসবুকে কাম করবার চাও, মানে তোমার যেটা অভিজ্ঞতা আছে, তোমার যেটা ট্যালেন্ট আছে, ওটা কাজে লাগাও ভাই। আর একটা মেইন কথা হইলো ভাই, তুমি ফেসবুকে বা ইউটিউবে বা ইনস্টাগ্রামে যে প্ল্যাটফর্মে কাম করো না কেন, মেইন হয়েছে মানুষের মন জয় করা। মেইন মন জয় করা। মানুষের মন যদি তুমি জয় করবার চাও, তোমার ভালো কিছু ভিডিও আপলোড করা লাগবো। তুমি এখন ব্লগ ভিডিও বানাও, ফানি ভিডিও বানাও, আর যে কোনো ভিডিও বানাও, মানুষের মন যদি তুমি জয় করবার না পাও, তাহলে কিন্তু তুমি মানে সাকসেস হবার পাবা না। কারণ তুমি যদি মানুষের মন জয় করো না পাও, তোমাকে কেউ ফলো করবো না, তোমার ভিডিও কেউ দেখবো না। আর তোমার ভিডিও যে ইউনিক কিছু যদি না থাকে, মানুষ তোমার ভিডিও দেখবো না। তোমার ভিডিও এরকম কিছু বানানো লাগবো যেটা ইউনিক, যেটা মানুষ বানা নাই। আর যদি মানুষ তুমি কপি করো, মানে এক ভিডিও মানুষ অলরেডি বানাইছে, ওটা দেখে দেখে তুমি বানাইলাও, অলরেডি মানুষ ওই ভিডিওটা দেখছে, আবার তোমার ভিডিও কি জন্য দেখবো তুমি কি কও? আর আজকে আরো তিনটা কথা আমি কয়ে দেই, মানে এই তিনটা কথা মানে তোমার ভালো করে মনে রাখা লাগবো। এক নম্বরে মানে অভিজ্ঞতা, তোমার যেটা অভিজ্ঞতা আছে ওই অভিজ্ঞতায় ভিডিও বানাও, মানুষে কি বানায় না বানায় ওটা দেখার দরকার নাই। আর দুই নম্বর কথা হচ্ছে তুমি মেহনত করো, মেহনত এরকম করো মানে মানুষের কি কয় মানে তুমি ভিডিও বানাইয়ে থাকো, মানে ডেইলি ভিডিও ছাড়বা, কোনো কথা নাই। আর তিন নম্বর কথা, মানুষ কি কইলো ওটা শোনা যাবো না। মানুষ কিন্তু ভিডিও বানার টাইমে বহুত অবহেলা করো, হ্যাঁ তুই জীবনে কোন বাল করা হবে না, এটা করা হবে না, ওটা করা হবে না, তো মানুষের কথা শোনা যাবো না। আর আরেকটা কথা হইলো ভাই, সোশ্যাল মিডিয়ায় কিন্তু এটা কিন্তু একদিনকার জিনিস না, আর এটা কিন্তু জুয়া খেলা না ভাই, যে আমি একদিন জুয়া খেলাইলাম একবারে 1-1.5 লাখ টাকা লাভ করে নিয়ে এলাম ভাই, এরকম কিন্তু না। তুমি 20টা 30টা 50টা 100টা মানে 1000টাও যদি ভিডিও আপলোড করো তাও কিন্তু তুমি সাকসেস হবার পাবা না। এমন কি আছে তুমি এক ভিডিওতেই তোমার সাকসেসের রাস্তায় পাওয়া রাখবার পাবা। তো সোশ্যাল মিডিয়া হয়েছে এরকম জিনিস, তুমি এক ভিডিওতে যদি মানুষের মনটা যদি জয় করবার পাও, ওই এক ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হবো আর সাবস্ক্রাইব হবো, হাজার হাজার সাবস্ক্রাইব আইসা যাবো বা ফলো আইসা যাবো গা। তো তুমি ভিডিও বানায় থাকো, এর কথা শোনার দরকার নাই। আর কোন ইউটিউবার কি করলো ওনাদের কোনো দরকার নাই। মানে তোমার যেটা ভিডিও আপলোড করার মানে যেটা নিয়ম ওটা খালি সিম্পল তুমি দেখবার পারো। আর তোমার যেটা টাইটেলটা লেখা, টাইটেলটা ভালো করে লিখবা, বাস ভিডিও আপলোড করবা, কোনো ভেজাল নাই। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক টিজিক ভাই না অত দরকার নাই লাগান, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া ভিডিও বহুত চলে। কিন্তু বড় বড় ইউটিউবার আছে তা করে দেখেছেন ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে কিনা তুমি ভালো করে দেখো, তারা কিন্তু ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই না, তাও কিন্তু তাকে ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। তো আজকের ভিডিও এইটুকুই। তো ভিডিও বানায় থাকো, তো অবশ্যই একদিন তোমার সাকসেস হবেই। মানুষের কি কয় কয় ওটা দেওয়ার দরকার নাই। তো আজকের ভিডিও এইটুকুই শেষ। নেক্সট ভিডিও দেখবার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন।